প্রথমত হচ্ছে ট্যাগিংয়ের যে রাজনীতি, সেই রাজনীতিটা আমরা ভেবেছিলাম যে আমরা দূর করতে পারবো, সেই ট্যাগিংয়ের রাজনীতি আমরা দূর করতে পারিনি। আজকে আপনি শুধু শাহবাগই কেন, আপনি না, যে নারীরা কথা বলছে, যে নারীরা প্রতিবাদ করছে, যে নারীরা ন্যায়ের পক্ষে কথা বলছে, যে নারীরা স্বাধীনতার কথা বলছে, সেই নারীদের আপনি সাইবার যে জগৎ আপনি ঘুরে দেখবেন, প্রত্যেক নারী কত ধরনের হেনস্থার শিকার হচ্ছে। ফলে আজকে আমরা দেখি যে আমরা যখন কথা বলছি, একটা মুক্ত চিন্তার কথা বলছি, বা আমরা একটা মুক্তবুদ্ধি চর্চার কথা বলছি, বা আমরা প্রত্যেক মানুষের যে হিজাব পরে তারও স্বাধীনতার কথা বলছি, যে সালোয়ার কামিজ পরে তারও স্বাধীনতার কথা, অর্থাৎ পোশাকের স্বাধীনতা, সে কি পরবে সে কি পরবে না সেটা একান্ত তার নিজস্ব সিদ্ধান্ত। তাহলে এই সিদ্ধান্তটা আমি আপনাকে চাপিয়ে দিতে পারি না, বা আপনি আমাকে চাপিয়ে দিতে পারেন না।